আসসালামু আলাইকুম, আমি উম্মে হাবিবা উর্মি। আমি ইতালিতে চোদ্দো বছর ধরে বসবাস করছি। তো ম্যাক্সিমাম আপুরা আমাকে একটা জিনিস প্রশ্ন করে যে আপু আমরা বিজনেস করব, কিন্তু কেন করব, আপনি কেন করছেন? তো তাদের জন্য আমার একটাই কথা যে আমি আসলে বিজনেসটা করছি হচ্ছে নিজের স্বাধীনতার জন্য, নিজের মানে ফ্লেক্সিবিলিটির জন্য। আমি যে কোনো সময় আমি সময় দিব আমার বিজনেসে, এই জন্য স্বাধীনতার জন্যই বেসিক্যালি আমি বিজনেসটা করছি। তো আমি এটা বলবো যে যারা আসলে হাজব্যান্ডের আর্নের উপর থাকতে চান না, যারা নিজে কিছু একটা করতে চান, নিজে একটা বেসিক earn করতে চান, নিজের কিছু ছোট ছোট স্বপ্ন আছে সেগুলো পূরণ করতে চান, তাহলে আপনারা আমার মতো এই বিজনেসটি করতে পারেন। কারণ এটি এমন একটা বিজনেস, এই বিজনেসটা করার জন্য আপনাকে বাইরে বের হতে হবে না, আপনার বাচ্চাদের কথা চিন্তা করতে হবে না, বাচ্চাদেরকে বাসায় রেখে আপনার কাজে যেতে হবে না। যে জিনিসটা আমার সাথে আগে হতো, বাচ্চাদেরকে রেখে আমি বাধ্য হয়ে আমার বিজনেসে আমাকে সময় দিতে হতো। তো লং একটা টাইম দেখা যেত কি আমি আমার বিজনেসে সময় দিচ্ছি, তো সেক্ষেত্রে আমার বাচ্চাদের ফিউচার একটা হুমকির সম্মুখীন হয়ে যেত। তো এখন আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আমি বিজনেসটা করছি, আমি বাসায় বসে আমি earn করতে পারছি, একটা লেজিট earn করতে পারছি, সেই সাথে আমি আমার বাচ্চাদেরকে সময় দিতে পারছি, ওদেরকে পড়াশোনা করাতে পারছি। আর নাও প্রেজেন্ট টাইম আমি আরেকটি নিউবর্ন বেবির জন্য এক্সপেক্ট করছি। এই কথাটা এই জন্যই বলা, কারণ ম্যাক্সিমাম আপুই আমাকে একটা কথা বলে, আপু সময় তো নাই, বাচ্চা কাচ্চা আছে। তো আমি মনে করবো যে এটা হচ্ছে একটা ব্যাড এক্সকিউজ। কেউ যদি লাইফে যদি কিছু করতে চায় তাহলে আসলে তার জন্য কোনো কিছু বাধা হয়ে থাকে না, আমার আমার মতে যেটা। তো বাচ্চার জন্য পারি না, এটা হচ্ছে এক ধরনের উছিলা। যারা পারে তারা সর্বক্ষেত্রেই পারে। কারণ আমাদের এই বিজনেসটাতে আপনার বাইরে যেতে হচ্ছে না, আপনার সারাক্ষণ মোবাইল নিয়ে বসে থাকতে হচ্ছে না। এটা ফিফটি পার্সেন্ট কাজ কিন্তু অটোমেটেড সিস্টেমেই হয়ে থাকে। তো আমি মনে করি যারা বাসায় বসে একটা লেজিট earn করতে চাচ্ছেন বা হাজব্যান্ডের আর্নের উপর ডিপেন্ড হতে চাচ্ছেন চাচ্ছেন না, আমরা মেয়েরা দেখা যায় অনেক সময় নিজের পার্সোনাল কিছু সব কিছু হাজব্যান্ডকে বলতেও পারি না। তো আপনি যদি নিজে আপনার ফ্যামিলির জন্য কিছু করতে চান, মা বাবার জন্য কিছু করতে চান, বাসায় বসে earn করতে চান, তাহলে আমাদের বিজনেসটা আপনি করতে পারেন, অন্তত ট্রাই করতে পারেন, ট্রাই করতে পারেন। কারণ বর্তমানে আসলে সবাই কিন্তু সবার নিজের পায়ে দাঁড়াতে চায়, কেউ আসলে কারোর উপর ডিপেন্ডেন্ট হতে চায় না। আমরা বাঙালিরাই অনেক মানে পিছিয়ে আছি। আপনি বিশ্বের বিভিন্ন জায়গায় দেখবেন আমাদের এই বিজনেসটা খুব সাকসেসফুলিভাবে রান করছে, ছেলে মেয়ে উভয়ই কিন্তু রান করছে। প্রয়োজন শুধু একটু সাহসের, যে একটু সাহস করে আমি একটু আগালাম, আপনি আগাবেন, আপনি ইনশাল্লাহ। আমার মনে হয় না এটা কঠিন কিছু। কারণ আপনি যে সময়টা ফেসবুকিং করছেন, যে সময়টা আপনি রিল মেক করছেন, যে সময়টা আপনি অন্যদের ভিডিও দিচ্ছেন, সেই সময়টা আপনি যদি আপনার বিজনেসের কাজে দিতে পারেন তাহলে এটা খারাপ কি? তো যারা ভয় পাচ্ছেন এখনও, তা তারা অন্ততপক্ষে ট্রাই করে দেখতে পারেন। অন্ততপক্ষে রেজিস্ট্রেশনটা করে আমাদের যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন।
যেটার মাধ্যমে আপনি আমাদের বিজনেসের পুরো প্যাটার্নটা জানলেন। আর অবশ্যই আমাদের রেজিস্ট্রেশন ফিটা কিন্তু রিফান্ডেবল, এটা রিফান্ডের একটা সিস্টেম আছে, আপনি চাইলে আপনি এক মাসের মধ্যে রিফান্ড করে নিতে হবে, নিতে পারবেন। তো অনেকে বলে যে রিফান্ড যদি করে নিই তাহলে কেন আমি ওয়ান ফর্টি নাইন ডলারটা পে করবো। আসলে এখানে হচ্ছে গিয়ে কিছু ভিডিওগুলো আমাদের অনেক কিছু প্রাইভেট ভিডিও আছে যেগুলো তো আমি আপনাকে হাজার কথা বলে বুঝাতে পারবো না। দেখা যাচ্ছে যে আপনি নিজে দেখলেন, নিজে ডিসাইড করলেন, ওখানে আমাদের কমিশন প্যাটার্ন কিংবা আমাদের প্রোডাক্ট ছাড়াও কোনো কিন্তু বিজনেস হয় না। তো আমাদের কি কি প্রোডাক্ট, যে প্রোডাক্টগুলো আপনার সেল করতে হবে না, সেটা কিভাবে আমাদের সেল হয়, কিভাবে অটোমেটেড সিস্টেমে আমাদের বিজনেসটা কাজ করে, এভরিথিং কিন্তু আমাদের এই আপনি ওয়ান ফর্টি নাইন ডলার যখন আপনি রেজিস্ট্রেশন করবেন তখন আপনি পেয়ে যাবেন। এরপর যদি আপনার ভালো লাগে আপনি your most welcome, আর যদি ভালো না লাগে তাহলে আপনি স্কিপ করে চলে যেতে পারেন। এই সুযোগটা অন্তত পক্ষে আমি আপনাকে গ্যারান্টি দিয়ে দিতে পারবো। আর যাই হোক, বেস্ট অফ লাক। বাসায় বসে না থেকে অবশ্যই লেজিট একটা earn করুন, নিজের পায়ে দাঁড়ান। এটা হচ্ছে আমাদের মেয়ে বলেন বা সবার জন্যই কিন্তু এটা খুবই ভালো একটা বিজনেস, আপনারা চাইলে করতে পারেন। আল্লাহ হাফেজ।